বড় মাছ আছে। ভিতরে ভিতরে।
বন্ধুরা, আজকে আপনাদেরকে টুবলা বেড় দিয়ে নদীর মধ্যে মাছ ধরা দেখানোর চেষ্টা করব। কীভাবে টুবলা বেড় দিয়ে মাছ ধরে নদীর মধ্যে দেখার জন্য সাথে থাকেন। সম্পূর্ণ দেখানোর চেষ্টা করবো কীভাবে মাছ ধরে। এখানে অনেকগুলো লোক ইট টানছে, আপনাদেরকে ইট টানা কিছুক্ষণ দেখাই কেউ ইট টানে। ইটটা এটা নিয়ে নদীর পাড়ে নিয়ে স্টেক দিতেছে। চারটি নৌকা চারখানে, এইখানে একটা আর একটা দেখা যাচ্ছে, এখানে দেখা যাচ্ছে, আর দূরে দেখা যাচ্ছে এই ধারে। চারটি নৌকা লাগে এই জালটা বাইতে গেলে। এই দিয়ে টানার জন্য মেশিন স্টার্ট দেওয়া হয়েছে, যেন টাইনে নিতে পারে, জালটা উপরে বাসাইতে পারে, এরকম সিস্টেমে টানা হইতেছে। আর এদিক দিয়ে কোট হইতেছে জালটা জাত থাকার জন্য। আর কিছুক্ষণ পরই সব নৌকা কাছাকাছি হব।
ধরে লো, টানিস না। না ডোয়া।
আল্লাহ নামে ঘুমাইছে তারাই পড়ছেন নি করলে কেরাম নামাজ দিতে রোজা দিতে না হই মাল নামা রাখার কথা ঘর কি
নাই।
জাল লাগে হে তো নিব।
দুইকে চালাই দিব, এবার দুইকে চালাইব।
চাচা, এই জাল দিয়ে কি কি মাছ ধরা যায়?
এটাতে ধরা যায় বোয়াল মাছ, চিতল মাছ, রুই মাছ, কাতলা।
কয় কেজি ওজনের? সর্বোচ্চ কয় কেজি ওজনের মাছ ধরছো?
সর্বোচ্চ ওজনের কোনো শেষ নাই।
ঠিক আছে,
20, 22, 18, 15, 14।
ঠিক আছে।
শেষ নাই।
হ্যাঁ, চায়না জাল আছে।
তুমি এটা ধরতেছো, তুমি এটা ধরো।
জালগুলো তুলে পাই কাছাইছে, আর অল্প কিছুক্ষণ পরে সম্পূর্ণ জাল তোলা হবে।
বাসটা স্যার বাড়ি লাগতেছে। বুঝতে দেখতে। হ্যাঁ, বড় মাছ আছে। ভিতরে ভিতরে তাহলে ধরলে আস্তে আস্তে ঢোক, আস্তে আস্তে।
তোমরা এটা বাইরে দেখাইছে, ভিতরে বিষয় না। আচ্ছা আচ্ছা ভাই, তুলতেছে, ঠিক আছে।
এটা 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 ধর, এটা ধর।
একটাই আইছে।